আগে না আমি কারণ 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 কারণ
হরেক মাল, হরেক মাল ভাই।
কারণ কারণ কি নাম কারণ
আমি আমি গ্যারান্টি যুক্ত মাল বেশি ভাই, গ্যারান্টি ছাড়া মাল বেশি না।
গ্যারান্টি বলছেন আজকে যে ভিডিও এলাম আমি গ্যারান্টি বলছেন না কি বলছেন?
আচ্ছা ভাই, আপনি একটু হেমুর দাদা সাইকেল ধরুন, আমি গ্যারান্টি একটু হেমুর দাদা, একটু হেমুর দাদা এটা ধরুন, আমি গ্যারান্টি দেখাই দেন। গ্যারান্টি মাল যদি ভাঙ্গা রিটার্ন ফেরত।
আর যদি ব্যাঙ্গা যা ব্যাঙ্গা গেলে কিন্তু আমার ধরামি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্যারান্টি দেখাই দেন, ঠিক আছে?
হয় একটা একটা বালতি ফাঁকা না না দিন, ফাঁকা দেন না দিন, হ্যাঁ ফাঁকা দিন,
এই যে ফাঁকাটা দেখাই দেন, গ্যারান্টি যুক্ত, যদি ভাঙ্গা রিটার্ন ফেরত।
হ্যাঁ দেন।
ওরে বাবা রে
মিয়া কি জিনিস লইছেন মিয়া, এখন ভেঙে গেছে মিয়া, খবর মারেন মিয়া,
এই মিয়া আমার সেড়ের মাল কিনছুন মিয়া, সেড়ের মাল আনছুন মিয়া, তো ভাঙ্গে গেছে কি ভাই মিয়া?
ভাই,
এটা মাল আনছেন মিয়া?
আমরা বান্দা মাছ মিয়া, বান্দা মিনা মিয়া, আমরা বান্দা মাছ মিয়া।
দেন দেন কি বন্ডামি হরে, কি বন্ডামি হরে জিনিস লইরে সব ভেঙে গেছে।
এই ধরি আনই শালার ভাই শালার আই না বেসমারাই নরমাল নরমাল মাল আনে।
এই যে এই তো জান গেছে তার এনালে পাবলিক থেকে মার খাওয়াই আম।
আইনে তাড়াতাড়ি জানকে কই দিলাম, নাইলে আজকে কিন্তু মাইরে একটা ভিড় হতো না।
জান কেন জান জান তো জান, আমার আমার সাইকেলে যান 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 সাইকেলে যান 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 বাগুন এনতে ভালো রাখতে যান কেনতে আইসে
সেড়ের মাল বেশুন মিয়া মিয়া, তাড়াতাড়ি আনতে বাগুন কই দিলাম, তাড়াতাড়ি আনতে বাগুন। ভাই আমি শুধু না এটা মাল আনুন এমনি মিয়া, হ্যাঁ তাড়াতাড়ি জান মিয়া, একটা বাইরে এনে সামনে তুলে এলাম একেবারে মিয়া।
ভাই ভাই গাড়িটা আমার,
ফাফর বাজে ব্যবসা। গাড়ি আমার গাড়ি ইট গেলে গিয়া
দেখুন গাড়ি আমার না তাহলে স্টার্ট কিবা করে দেখুন।
স্টার তো সেইভাবে হয়ে গেছে।
হ্যাঁ, ইয়ে ধরুন আর সাইকেল আর আগা লাগাইছি দেখুন।
ও
হুম,
আমি তাহলে এটা তৈরি করছেন না,
হ্যাঁ আমি নিজে তৈরি করছি এটা, এই জন্য আবার বন্ধ রেখে যাই কিন্তু।
ভালো টেকনিশিয়ান। ও অসাধারণ ভাই, এই আমি শিখুন করতে গিয়া কোনোটাতে দেখে শিখছেন না, আমি নিজে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজের এটাতে শিওর লাগে নাকি আবার?
ও আমার মাথা ভাই বুঝুর লাগবো।
হুম হুম, এই জন্য আবার ইট দিয়ে তুইছি যে
দেন গাড়ির ভিতরে ইট, এই যে গাড়িটা
আমি এনে নিলাম আর এনে নিচ্ছিলাম।
আসসালামু আলাইকুম। আমার যে বয়সে মাদ্রাসাতে পড়ার কথা সেই বয়সে আমি সংসারে হাল ধরছি ভাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিয়ে দিবেন ভিডিও। এই জগতে কোনো পুরুষই কইল না যে আমার জীবনে মেয়ের কোনো নেশা নাই। দেখেন কি আজব একটা ঘটনা ভাই।
তুলুন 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 তুলুন।
এবার গাড়ি সরালো, গাড়ি সরালো, এই গাড়ি সরাও, গাড়ি সরাও, হ্যাঁ গাড়ি সরাও, ঠ্যাং গাড়ি তলে ভরিয়ে দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, কি অবস্থা?
এ রে কি হইল রে, এবার কেউ গাড়ি চালা। তুলুন তুলুন, ধরুন দুজনে।
তুলুন তুলুন, আল্লাহ সারা মরে গেছে রে, মরে গেছে, এই মরে গেছে সারাটা।
মামুন ভাই যান, ধরুন ধরুন ধরুন, গাড়ি আমি ধরছি যান।
এই গাড়ি গাড়ি কো, গাড়ি কো, গাড়ি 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 দাও, গাড়ি দাও, গাড়ি সরাও।
হে রে এ ভাই দুঃখ পাইছে, দুঃখ পাইছে, ধরুন না, এবার ধরুন মামুন ভাই ধরুন, এই আল্লাহ না ধরুন।
মামুন ভাই জানো। হ্যাঁ
এ দেন কি হয়েছে না,
ফয়সাল এর হেলমেট খুলো বেটা, মরে যাইতেছে সারা।
হ্যাঁ, কিছু ব্যথা হয়েছে।
ধরুন, ভালো করে ধরুন মিয়া, তাড়াতাড়ি ধরুন, পড়তে না ধরুন মিয়া।
তোলো ধরো,
গাড়ি আনিবা মামা। এই সাইডটা সরান।
এবার গাড়ি এদিকে, গাড়ি এদিকে নাও, গাড়ি এদিকে নাও।
সরালো আগে।
হ্যাঁ তুলো, হ্যাঁ তুলো, ধরো ধরো,
এ
কারণ বাবা।
এ উঠুন, হেলমেট, হেলমেটটা খুলুন, হেলমেটটা খুলুন,
হসপিটাল লয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, হেলমেট হেলমেট, হ্যাঁ হেলমেট গুলো লাগতো না, ধরো তুলো।
হেলমেটটা খুলুন। এই ধরুন, একজন ধরুন না। এ এ
অ্যাম্বুলেন্সে খবর দাও, খবর দাও, অ্যাম্বুলেন্সে খবর দাও।
খুলুন, খুলুন।
হ্যাঁ শেষ।
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
কি আজব একটা ঘটনা ভাই। এ দেখেন আসলে ওই ছেলেটা পানি খাওয়ার জন্য আসছিল, তো সে ভাবতে পারে নাই যে আসলে এটার মধ্যে বিষ আছে। দেখেন পানি খাইয়ে আজকে এই ছেলেটার কি হইলো। দেখেন এই যে পানি মনে হইয়া বিষ খাইয়ালছে, দেখেন ছেলেটার কি হইল।